পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দের সম্মানে নবীনগর সমাজ কল্যাণ ঐক্য পরিষদ বাহরাইনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দেশটির রাজধানী মানামা স্থানীয় সময় বিকাল 4টায় আল ওসরা রেস্টুরেন্টে বাহরাইনস্থ নবীনগর সমাজ কল্যাণ ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে ও সংগঠনের সিনিয়র সহসভাপতি শাহ মোয়াজ্জেম হোসেন সোকার্নো এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিন মুন্সির যৌথ পরিচালনায় এবং ধর্ম বিষয়ক সম্পাদক হাফিজ মোহাম্মদ শাহজাহানের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দূতাবাসের শ্রম সচিব মোহাম্মদ মাহফুজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক ও বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি মোহাম্মদ আইনুল হক সরকার। সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ খায়রুল বাশার, উপদেষ্টা কাজী সাইদ সাদেক, তালিমুল কোরআন বাহরাইনের সভাপতি ইঞ্জিনিয়ার জয়নুল আবেদিন, বিএনপি বাহরাইন শাখার প্রধান উপদেষ্টা সাবের আহমেদ, সহসভাপতি মোহাম্মদ মোজাহিদুল ইসলাম, আব্দুল গনি মজুমদার। বরিশাল জনকল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, মেঘনা প্রবাসী সঞ্চয় ও ঋণদান সমিতির সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল পলাশ, যুবদল নেতা মুস্তাক আহমেদ ও হারিস খলিফা, বিয়ন মানির মার্কেট অফিসার মাজহারুল হক বাবু, বিএফসির মার্কেটিং ম্যানেজার সবুজ মিলন। শুভেচ্ছা ও স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সম্পাদক বাদশাহ আলমগীর ও সহসভাপতি জানে আলম মুন্সি। এছাড়া আরও উপস্থিত ছিলেন নবীনগর সমাজ কল্যাণ ঐক্য পরিষদের সম্মানিত সহসভাপতি মোহাম্মদ কুতুবউদ্দিন, আবদুল্লাহ জসিম, ফয়সাল আহমেদ, যুগ্ম সম্পাদক লিটন সিদ্দিকী, কামাল সরকার, ইঞ্জিনিয়ার মোহাম্মদ বেলাল, সোহরাব চৌধুরী, আক্তার মোল্লা সহ বাহরাইন বাংলাদেশ কমিউনিটির সাংবাদিক, সামাজিক ও রাজনৈতিক এবং ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতারের পূর্ব মুহূর্তে সংগঠনের সিনিয়র সহসভাপতি শাহ মোয়াজ্জেম হোসেন সোকার্নোর আম্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং বাহরাইন প্রবাসী সহ দেশ বিদেশের সকলের মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নবীনগর সমাজ কল্যাণ ঐক্য পরিষদের দোয়া ও ইফতার মাহফিলে বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ কমিউনিটির সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত হওয়াতে সবাইকে নবীনগর সমাজ কল্যাণের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহরাইনস্থ নবীনগর সমাজ কল্যাণ ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে আজকের এই ইফতার এবং দোয়া মাহফিলে বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ কমিউনিটি সহ সর্বস্তরের সামাজিক রাজনৈতিক সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ উপস্থিত হওয়ায় আমি নবীনগর সমাজ কল্যাণ ঐক্য পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।